বৈষম্যমূলক ও ত্রুটিপূর্ণ ড্যাব দুই হাজার বাইশ ও দুই হাজার পঁয়ত্রিশের আড়াই বছর আগে প্রকাশ করা হয়। এটা প্রকাশ হওয়ার পর থেকে ক্ষোভে ফুঁসছে ঢাকা শহর সহ বড় বড় শহরগুলোর জমির মালিকরা। তারা বিভিন্ন প্রতিক্রিয়াও দেখিয়েছেন ইতিমধ্যে। আমরা Rehab এর পক্ষ থেকে ধারাবাহিকভাবে সরকারের সংশ্লিষ্ট বিভিন্ন কর্তৃপক্ষের সাথে এই বৈষম্যমূলক ড্যাব এবং নির্মাণ বিধিমালা নিয়ে অসংখ্যবার সভা করেছি, চিঠি দিয়েছি, নতুন প্রস্তাবনা দিয়েছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোকে আমাদের বারবার তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে বাস্তবতাকে প্রাধান্য দিয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ড্যাব এবং নির্মাণ বিধিমালা সংশোধন করবেন। কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও এই বিষয়ে কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা অনেকদিন ধৈর্য ধরেছিলাম। অন্য সংস্থা বা সংগঠনগুলোর মতো আমরা রাস্তায় আন্দোলন না করে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিব্রত না করে সহিংস সহিষ্ণুতার সাথে কার্যক্রম এগিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাদের পিঠ একেবারেই দেওয়ালে ঠেকে গেছে। নানা ছলচাতুরি করে সময় ক্ষেপণ করা হচ্ছে দীর্ঘদিন ধরে। আমরা আজকের সংবাদ সম্মেলন থেকে ড্যাব ও নির্মাণ বিধিমালার সাথে সংশ্লিষ্ট সকল সংস্থাকে বলতে চাই, আগামী পনেরো দিনের মধ্যে ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা বাস্তবায়ন করতে হবে। কোনো ধরনের কোনো